আপনি একটি ভালো জীবনযাপন করেছেন এখন আপনি মৃত্যু সজ্জায় আজ হোক বা কাল হোক আমরা একদিন এই মৃত্যু সজ্জায় সায়িত হব এটা গাড়িতে ঘটুক বা আমাদের বিছানায় ঘটুক যেখানে ঘটুক না কেন এটা অবশ্যই ঘটবে যখন আমরা বৃদ্ধ হয়ে পড়ব অথবা হাসপাতালে বিছানায় আপনি শুয়ে আছেন চারপাশে আপনার পরিবারের সদস্যরা কান্নাকাটি করছে আপনি কথা বলতে পারছেন না কারণ বালা হতো তারা ইতিমধ্যে আপনার গলায় পৌঁছে গেছে আপনি আমি এই ক্ষণস্থায় বাসস্থান ছেড়ে চিরদিনের বিদায়ের পথে এই শরীরটাও আমাদের রুহের জন্য ক্ষণকালের বাসস্থান আমরা এই শরীর ছেড়ে দেওয়ার পথে আপনার মা পাশে দাঁড়িয়ে আছে আপনার ভাই আপনার বোনেরা এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যরা দাঁড়িয়ে আছে তারা সবাই কাঁদছে ঠিক সে সময় আপনার চোখ খুলে গেল আপনি এমন কিছু দেখতে পাচ্ছেন যা অন্য কেউ দেখতে পাচ্ছে না তখন তারা শুধু দুই দল ফেরিস্তাদের মাঝে যে কোনো এক দলের দেখা পায় এক ধরনের ফেরিস্তা হলো এমন যাদের দেখে এমন ভয় পাবেন যা জীবনেও আপনি কখনো পাননি আর অন্য দল হলো যাদের দেখে এত আনন্দিত হবেন যে জীবনে কখনো এতটা আনন্দিত হননি এই আয়াতে যে ফেরিস্তাদের কথা বলা হয়েছে তারা হলেন দ্বিতীয় দলের ফেরিস্তা এবং বলবে ভয় পেও না দুঃখ করো না ভয় পেও না আলেমরা এই আয়াতের ব্যাখ্যা নিয়ে অনেক আলোচনা করেছেন যে ভয়ের ব্যাপারটা বুঝলাম আপনি মারা যাচ্ছেন তাই ভয় পাওয়াটাই স্বাভাবিক এখানে লা তাহাজানু কেন বলা হলো মনের দুঃখ তো পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে আসে যা ইতিমধ্যে ঘটে গেছে তাহলে এখানে কেন লা তাহাজানু উল্লেখ করা হলো কারণ একজন বিশ্বাসীর ভাবনাটা তখন এমন থাকে আয় হায় ফেরেস্তারা চলে এসেছে আমার তো তওবা করা দরকার ছিল আমার আরো কিছু দোয়া করা দরকার ছিল আমি তো এই বছর ইতেকাফের পরিকল্পনা করেছিলাম আমি আরো কুরআন তেলাওয়াত করতে চেয়েছিলাম আমার মায়ের সাথে কিছু সময় ব্যয় করতে চেয়েছিলাম বা আমার ভাইকে সাহায্য করতে চেয়েছিলাম আমি অমুক অমুক ব্যক্তিকে টাকা দিতে চেয়েছিলাম আমি আরো কিছু সাদকা করতে চেয়েছিলাম আমি বেহু শহর পূর্বে চেকটা সই করে যেতে চেয়েছিলাম এখন হাসপাতালে আর আপনারা চলে এসেছেন আপনারা আমাকে নিয়ে যাওয়ার পূর্বে একটু চেকটা সই করার সুযোগ দিবেন তখন ফেরিস তারা বলবে চিন্তা করো না তোমার কোনো সমস্যা নেই এবং সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ লাহাজানো ও আবশিরু শিরু বিল যান না চিন্তা করে দেখুন মানুষটি মৃত্যু যায় তার আশেপাশে সবাই কাঁদছে আর সে সময় এক ফোটা চোখের পানি ফেলার মতো শক্তি পর্যন্ত তার নেই কিন্তু ভেতর ভেতরে তিনি এমন চরম আনন্দিত কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত যে জীবনে কখনো এমন আনন্দিত হননি কারণ তিনি মাত্র জান্নাতের গ্যারান্টি পেলেন কোনো কোনো আলেমের মতে এই ঘটনা ব্যক্তির মৃত্যুর পূর্বেই ঘটে কিন্তু তিনি আসলে ফেরেস্তাদের দেখতে পান কিন্তু তিনি আসলে ফেরেস্তাদের দেখতে পান মৃত্যুর সময় যে তাকে ফেরেস্তার অভিবাদন জানাচ্ছে ও আবশিরুবিলি কুন তু আদুন আরেক দল আলেমের অভিমত আপনি যদি উত্তম মানুষে পরিণত হওয়ার চেষ্টা করতে থাকেন আপনি যদি সুম্মা স্তাকের উপর জীবন ধারণ করেন তাহলে ফেরেস তারা আসবেন আপনি হয়তো তাদেরকে দেখতে পাচ্ছেন না তাদের অভিবাদন শুনতে পারছেন না কিন্তু আল্লাহ আকাশ থেকে শুধু আপনার জন্য ফেরেস্তা প্রেরণ করবেন যেন আপনি ভয় না পান যেন আপনি ভয় এবং দুঃখ থেকে বেঁচে থাকতে পারেন এবং যে জান্নাত আপনি পেতে যাচ্ছেন তার জন্য যেন ভালো লাগে অনুভব করেন শুধু এই জন্য আল্লাহ আকাশ থেকে ফেরেস্তা প্রেরণ করেন সুবাহ আল্লাহ তা এখানে যে আন দেখতে পাচ্ছেন তার মানে হলো আল্লাহ তাের আগমন এই উদ্দেশ্যেই ঘটে যেন আপনি ভয় এবং দুঃখ ভরাক্রান্ত না হয়ে পড়েন আমি আগেই বলেছি আমাদের দিন আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেয় মানসিক চাপ এবং মনোবেদনা দূর করে দেয় মানুষ সাধারণত দুইটা মানসিক চাপে ভোগে ভয় এবং দুঃখ ভয় এবং দুঃখ এবং ফেরেশ এসে বলেন তুমি আবেগের দিক থেকে সুস্থ থাকবে তোমাকে চিন্তা করতে হবে না তোমার যা যা করার কথা ছিল তুমি তা করেছ আর তাই আল্লাহ তোমাকে আবেগের দিক থেকে সুস্থ করে দিবেন তোমার মানসিক কষ্ট দূর করে দিবেন আল্লাহ তা খফু ও আল্লাহ তাহ জানু ও আবসিরু বিল জান আর জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও আল্লাহ তি কুমতুম তু আদুন আহতের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ তি কুমতুম তু আদুন যার ওয়াদা তোমাদেরকে সব সময় দেওয়া হতো আল্লাহ কোথায় জান্নাতের ওয়াদা দিয়েছেন তার কি এখন যাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়া হচ্ছে তাদেরকে বলা হলো তোমরা সব সময় জান্নাতের ওয়াদা পেতে তুম তু আদুন আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যদি কোথাও কানা এবং মুদারে একত্রে আসে তাহলে সেটা লম্বা সময় ধরে ক্রমাগত কোনো কিছু ঘটার ধারণা প্রকাশ করে অর্থাৎ তোমরা অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পেতে আমি আপনাদেরকে বলেছিলাম যে কিছু দায়িত্ব জ্ঞানহীন মূর্খ কাফের সবাইকে বলতো কোরআন তেলাত শুনো না যখন এটা তেলাত করা হয় বিভিন্ন রকমের আওয়াজ তোলো বাধা সৃষ্টি করো আর বিপরীত দিকে একজন বিশ্বাসী সকালে বিকালে নিয়মিত আল্লাহ কিতাব অধ্যয়ন করত। কোরআন তেলোয়াতে তারা অপরিসীম আনন্দ খুঁজে পেতেন আল্লাহর প্রতিশ্রুতিতে প্রশান্তি খুঁজে পেতেন আর আপনি যখন প্রচুর পরিমাণে কোরআন অধ্যয়ন করেন তখন কোন কথাটি আপনি আপনি জান্নাতের কথা অনেক বেশি শুনতে পান আর ব্যাপারটা শুধু মাঝে মাঝে শুনতে পান এমন নয় আপনি জান্নাতের কথা শুনতে পান আল্লাহ আমাদের জন্য যে বাসস্থান তৈরি করে রেখেছেন তিনি কোরআনে বারবার বারবার এবং বারবার জান্নাতের কথা বলেছেন জানেন মানুষ যখন বাড়ি বা অ্যাপার্টমেন্ট কেনার কোনো প্ল্যান করে তারা কি করে তারা সারাক্ষণ এই অ্যাপার্টমেন্টের কথা বলতে থাকে তারা তাদের আলোচনায় বারবার বাড়ির কথা নিয়ে আসে আপনার হাতে যখন বাড়ি কেনার জন্য যথেষ্ট টাকা আসে বা বাড়ি ক্রয় করে ফেলেন তখন একটু সময় পেলেই আশেপাশে ঘুরে আসেন রিয়েল এস্টেটের ওয়েবসাইটে বারবার ভিজিট করতে থাকেন কারণ নতুন ওঠার জন্য আপনি আর দেরি সহ্য করতে পারছেন না মানুষের কিছু একটা দেরি সহ্য করতে চায় না এই বাড়িটা কিনবো ওই বাড়িটা কিনবো ওই বাড়িটার পেছনের দিকটা দেখো কি সুন্দর কিছু একটা আছে আমাদের ভেতরে এটা আমাদের প্রাকৃতিক আমরা নতুন বাড়ি খুবই পছন্দ করি আপনি হয়তো পাঁচ বছর আগে এখনকার বাড়িটা কিনেছেন কিন্তু এটাকে এখন পুরাতন মনে হয় অন্য কারো নতুন বাড়িতে গেলে মনে মনে ভাবেন আরে বাড়িটা তো খুব সুন্দর আমি কি এরকম কিনতে পারবো ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে দেখিত যদি এখনকার বাড়িটা বিক্রি করি তাহলে হয়তো কিনতে পারবো আল্লাহ আমাদের ভিতরে এই চাহিদা দিয়েছেন আমরা বাড়ির মালিক হতে ভালোবাসি আল্লাহ জান্নাতের রিয়েল এস্টেটের কথা কোরআনের সর্বোচ্চ বলেছেন আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি আমি তোমাদের জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছি আর আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি একবার যখন আমরা জান্নাতের বাড়িতে উঠবো আর কখনোই অন্য কোথাও সরে যেতে চাইবো না এই আয়াত থেকে যে ধারণাটি আমি আপনাদের সবাইকে দিতে চাই এমনকি আমার নিজের জন্য এমন কি আমার নিজের জন্য যে ফেরেস তারা এসে বলবেন তোমাকে অনবরত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হতো এখন আপনি যদি নিয়মিত কোরআন অধ্যায়ন না করেন তাহলে আপনি তো অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পাচ্ছেন না আপনি যদি নিয়মিত আল্লাহর কালাম না শোনেন তাহলে তো আপনি তাদের অন্তর্ভুক্ত নন যাদেরকে নিয়মিত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এখানে তাদের কথাই বলা হচ্ছে আল্লাহর কালামের সাথে যাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কাফিরদের ব্যাপারে আল্লাহ বলেছিলেন তারা এই কোরআন শুনো না এবং এটা করো মতো একজন নন কিন্তু যখন আপনার মাথায় থাকে পছন্দ মোবাইলে সম্পূর্ণ কোরআনের এমপি থ্রি আছে আবার অন্য ধরনের অ্যালবামও আছে তখন ভাবেন কি শুনবো এখন গানটি এখন আমার কি শোনা উচিত এরকম পছন্দ করার সময় কোনটা পছন্দ করছেন আপনি কি কোরআনের পরিবর্তে গান বাজনা পছন্দ করছেন নিউজ কিংবা শেয়ার বাজারের খবর শুনছেন কোরআনের বদলে কি এগুলোর কোনো একটা বেছে নিচ্ছেন কি পছন্দ করছেন আমাদের প্রত্যেকের জন্য এটা একটা ব্যক্তিগত প্রশ্ন আমি নিজেদের বাহিরে নই বাসায় হয়তো কিছু সময়ের জন্য বাসায় হয়তো কিছু সময়ের জন্য অবসর পেয়েছেন চলো ইউটিউবে একটা ফানি ভিডিও দেখি নতুন কি যেন একটা ভিডিও এসেছে দেখি নাকি কোরআন তুলে নিচ্ছেন আমাদেরকে এমন মানুষে পরিণত হতে হবে যারা প্রতিনিয়ত আল্লাহর কালামের সংস্পর্শে আসে অন্য যে কোনো কিছুর চেয়ে আমাদেরকে কোরআনের মানুষে পরিণত হতে হবে কেবল তখনই আমরা আল্লাহর ওই সমস্ত ব্যাপারে আনন্দ খুঁজে পাবো আল্লাহ যখন আপনি আল্লাহর আল্লাহর কথা শুনবেন প্রতিশ্রুতিগুলোর অন্যতম একটি ব্যাপার হলো একজন বিশ্বাসী হিসেবে আমার আর আপনার না আল্লাহ যখন জান্নাতের গাছ বর্ণনা প্রদান করেন আমাদের আর দেরি সহ্য হয় না যখন তিনি পানীয় দ্রব্যের বর্ণনা প্রদান করেন তারপর জান্নাত এগুলো সচক্ষে অবলোকন করার পর আমরা বলবো আয়াতে আল্লাহ এটার বর্ণনা দিয়েছিলেন আমরা যত খুশি জান্নাতের আয়াতের তাফসীর পড়তে পারি কিন্তু জান্নাতের আয়াতগুলোর আসল তাফসির হলো জান্নাত নিজে তখন আমরা আল্লাহর কথা এবং বাস্তব জিনিসের মধ্যে তুলনা করার আনন্দ খুঁজে পাব যে এগুলোর কথাই তো সব সময় শুনে এসেছি আর এই জিনিসগুলো অভিজ্ঞতা লাভ করছিল সব সময় যে লোক এই আয়াতের আসল অর্থ কি তা দেখার জন্য আর দেরি সহ্য করতে পারেনি কতবার আমরা শুনেছি জান্নাতিন তাজরিমিন তাহতিহাল анহার জান্নাতিন তাজরিমিন তাহতিহাল анহার কতবার যখন জান্নাতে দাঁড়িয়ে এই তাজরিন তাহতিহাল আনহার নিজের চোখে দেখবেন এবং এই আয়াতি করবেন তখন যে অবর্ণনীয় আনন্দ খুঁজে পাবেন তার কোন তুলনা হয় না অন্তর্ভুক্ত করনি আমল তোমাদের প্রতিরক্ষা নিয়োজিত বন্ধু এই দুনিয়াতে এবং পরকালেও আল্লাহ আজ্লা ফেরিস তাদের বাহিনী পাঠান আমাদের হেফাজতের জন্য কারণ আমরা সাহসিকতার সাথে ঘোষণা দিয়েছি যে আমরা মুসলিম এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করেছি আমরা কার প্রোটেকশনের জন্য মুখী আছি আল্লাহ তো ইতিমধ্যে ফেরেস তাদের পাঠিয়ে দিয়েছেন আর এই তারাই জান্নাতে তাকে বলবে আমরা আসলে সব সময় তোমাদের সাথে ছিলাম আল্লাহ আমাদেরকে তোমার নিরাপত্তায় নিয়োজিত টিমের অন্তর্ভুক্ত করেছেন এই দুনিয়ায় এই দুনিয়ায় ফি দুনিয়া ওয়াল আখিরা এবং আখিরাতেও এখন পরকালে আবার কেন সিকিউরিটি লাগবে দুনিয়ার কথা না হয় বুঝলাম যে এখানে পদে পদে বিপদ রয়েছে কিন্তু আখিরাতে কেন দরকার কারণ কবর থেকে জেগে ওঠার পর থেকে জান্নাতের গেইটে পৌঁছা পর্যন্ত পথে অনেক বিপদ রয়েছে পথটা অনেক বিপদসংকুল এজন্য আখিনাত আল্লাহ আমাদেরকে নিয়োগ করেছেন এটা নিশ্চিত করার জন্য যে ঠিক আছো ক্ষুধা কোন কিছুর জন্য প্রচন্ড আকাঙ্ক্ষা অডিয়েন্সের মাঝে বাচ্চারা আছে প্লে স্টেশনে গেম খেলার জন্য তাদের মধ্যে প্রচন্ড আকাঙ্ক্ষা রয়েছে তাদের মাথায় শুধু একটা জিনিসই কাজ করে খেলতে হবে আমাকে খেলতে হবে আমাকে খেলতে হবে তারপর তারা খেলতে শুরু করে মানুষ ভিডিও গেমে আসক্ত হয়ে পরে অনেকেই মুভি দেখে আসক্ত হয়ে পড়ে নতুন মুভি আসলেই সেটা দেখা যেন ফার্ড আল আইন কি ফায় না আইন মুক্তি পাওয়ার রাতেই দেখতে হবে প্রথম রাতেই যদি লাইনে দাঁড়ানো না যায় তাহলে তো তুমি এখনো পরিপূর্ণ মানুষই হতে পারো না তোমার জীবনের উদ্দেশ্য পুরোলে তুমি ব্যর্থ হলে যদি লাইনে না দাঁড়াতে পারো এবং মুভি দেখতে না পারো তাহলে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ক্ষুধা রয়েছে কারো ক্ষুধা বিনোদনের জন্য কারো মিউজিকের জন্য আবার কারো আড্ডা দেওয়ার জন্য চলো চলো আড্ডা দিই কারো আবার খাবারের জন্য অনেকে আবার ইন্দ্রিয় পরায়ণ আমাদের এই ক্ষুধাগুলো রয়েছে আল্লাহ বলছেন আমি তোমাদের সকল ক্ষুধা নিবারণ করে তোমাদের যত ক্ষুধা আছে আমি তার সব মেটাবো আমি তোমাদের সম্পূর্ণ তৃপ্ত করব। তোমরা কোন ক্ষেত্রে অতৃপ্ত থাকবে না জানেন এটা কেবল শুধুমাত্র ওয়ালাকুম ফিহা মায়াতার দাউন ব্যাপারটা সত্যি অসাধারণ আরবিতে এই শব্দের অর্থ হলো কোনো কিছু দাবি করা এর আরেকটা অর্থ আত্মলাপ কোনো কিছু খোঁজ করা তোমরা যা কিছু চাইবে বর্তমানে আমি আপনি এই পৃথিবীতে বাস করছি আর আমাদের কল্পনা শক্তি সীমিত এটা নিয়ন্ত্রিত তাই এখন আমি কেবল আমার সীমিত কল্পনা শক্তির ভেতরেই কোনো কিছু কল্পনা করতে পারি ঠিক কিনা আমি এখন যা কিছু চাইব তা আমার সীমিত কল্পনা শক্তির পরিসর থেকেই এখন রাসুল্লাহাম জাননাতে বর্ণনা দিতে গিয়ে বলেন মালা আইনুর যা কোনো চোখ দেখেনি বলে কোনো কান আলা শোন নিবাসার মানুষের অন্তর কখনো সেটা কল্পনা করেনি যখন আমি আর আপনি একদিন আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর দয়ায় যখন আমরা জান্নাতে প্রবেশ করব আমাদের কল্পনা শক্তি কি তখন বিস্তৃত হবে না তখন কি এমন হবে না যে আমরা এমন সব জিনিস যা আগে কখনো কল্পনা হ্যাঁ দুনিয়াতে যে ক্ষুদাগুলোর অভিজ্ঞতা অর্জন করেছেন জান্নাতের শুরুতে আপনার শুধু শেষ ক্ষুদাগুলোই থাকবে কিন্তু জান্নাতে আসার পর আপনার মাঝে এখন নতুন ধরনের কামনা বাসনা জাগ্রত হবে আপনি এখন নতুন নতুন জিনিস চান তাই আল্লাহ বলছেন শুধু তোমাদের শাহওয়া নয়